আজ কয়েকদিন ধরে ফাইজার প্রচণ্ড অ্যালার্জির সমস্যা ভুগতেছে, এই জন্য ডাক্তার দেখাতেই নিয়ে যাচ্ছি। এলাকা থেকে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু আসলে কোনো কাজই হচ্ছে না। কয়েকদিন ধরে ওষুধ খাওয়ানো হচ্ছে, কিন্তু রাত্রিবেলা হলে প্রচণ্ড আকার অ্যালার্জির ঝামেলা হতেছে। কত সুন্দর লাগতেছে আমার আম্মুটারে আজকে। হুম, সাজুগুজু করেছো আম্মু? তুমি কি সাজুগুজু করেছো? ডাক্তার বাড়ি যাচ্ছ তো সাজুগুজু করে? হুম, আমার আম্মুটা আজকে চুপচাপ হয়ে গেছে, কোনো কথা করছে না। কুইন্স হাসপাতালে আসছিলাম, সিরিয়াল দেওয়া ছিল আমাদের, আমাদের সিরিয়াল দেওয়া ছিল উনপঞ্চাশ নম্বর সিরিয়াল। তো আমরা ডাক্তার দেখাবো অপেক্ষায় আছি, এখনো মনে হয় এক ঘন্টা লাগবে ডাক্তার দেখাইতে, এই আর কি। ওয়া, কি সুন্দর পাখি, ওয়াল্লাহ কি সুন্দর পাখি, দেখিছো? এ দেখো সুন্দর পাখি তো, দেখিছো পাখি? দেখিছো? ওই দেখো পাখি, দেখিছো? ওই দেখো পাখি, ছোট্ট ছোট্ট পাখি। তুমি কিনবা এই পাখি? হুম, ও কি সুন্দর পাখি। ওই দেখো ডগি, ওয়াও সুন্দর তো। হুম, ও পাখি পাখি, তোমরা কি করতে চাও? কও কও পাখিটি কও, পাখি কি করতেছে? এরম ধরতে হয়?
Madina, Madina, Hati Komi, Chikana, Madina, Madina, wait,
আসলে আমাদের হাসপাতালে আসলাম তো, হাসপাতালে এখানে ডাক্তার দেখাইতে অনেক সময় লাগতেছে। সিরিয়াল উনপঞ্চাশ, তো এখনো এক দেড় ঘন্টা লাগবে আমাদের ডাক্তার দেখাইতে, তাই না আম্মু বলো? হুম, ডাক্তারের কাছে যাবা?
না না।
যাবা না ডাক্তারের কাছে?
এখন যাবো যাবো।
যাবা না? যাবা? ডাক্তারে ওষুধ দেবে না তোমার। আসলে ডাক্তার বাড়ি এসে একটা অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের সিরিয়াল ছিল উনপঞ্চাশ, তো আমরা অনেক আগেই আসছি, চারটার দিকে আসছি। উনি রুগী দেখতেছিল সাড়ে তিনটার দিকে, তো আমরা চারটার পর পরই চলে আসছি। এখন সেই থেকে বসে রয়েছি। এখন বাজে কত, ছয়টা না সাতটা? যাই হোক, এখন মাগরিবের পর। তো এখনও পঁচিশ জন মাত্র হয়েছে সিরিয়ালে, আর আমরা উনপঞ্চাশে রয়েছি। তো উনপঞ্চাশ পর্যন্ত আসতে কত সময় লাগবে, এজন্য সিরিয়াল যারা দিবেন তারা সিরিয়ালটা একটু দেখবেন যে সিরিয়াল যেমন সময় তেমন সময় এসে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। তা না হলে যদি অনেক আগেই এসে বসে থাকেন তাহলে এখানে এসে ভোগান্তি পোহাতে হবে। এখানে আসলে অনেক কষ্ট হচ্ছে বসে থেকে থেকে। তারপরে ডাক্তার দেখবে, ডাক্তার যদি কোনো টেস্ট দেয় তাহলে আগামীকালকে সেই টেস্টটার রিপোর্ট নিতে হবে। যদি আজকে টেস্টগুলোর স্যাম্পল দেওয়া হয় সেই টেস্টগুলোর আগামীকালকে রিপোর্ট নিয়ে তারপর আগামীকালকে আবার ডাক্তারকে দেখাইতে হবে। এখন আছি ইউনাইটেড I and general হসপিটালের সামনে। এটাও তো চক্ষু হাসপাতাল। তো এখানে কি তুমি দেখাবা, ডাক্তার দেখাবা? তোমার তো চোখের সমস্যা। হুম, দেখাবা না? এসে বসতে বসতে আর কি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। তো চিন্তা করলাম কিছু রাত্রের খাবারের মতো কিছু খাবার দাবার খেয়ে নেওয়া যায় এখান থেকে, তাই আর কি একটা হোটেলে আসলাম।
যাও যাও।
আর ফাইজা তো দুষ্টুমি করতেছে সেই পরিমাণে আজকে, আজকে যে পরিমাণে দুষ্টুমি করতেছে, এটা করবো ওটা করবো, এটা যাবো ও জায়গায় যাবো, এই করতেছে ফাইজা। তো গ্রিল আর রুটি, নান রুটি খাবো আমরা। নাও ধরো, নাও, এই যে গরম, কামড় দাও, একটা কামড় দাও। ভালো আম্মু? হুম হুম হুম।
ছেড়ে দাও। এই জায়গায় বসে বসে ফাইজা দুষ্টুমি করতেছে, এতক্ষণ আমার মোবাইল টিপতেছিল। দুষ্টু করতেছ? ফাইনালি ডাক্তার দেখাইতে পারলাম। ডাক্তারের সাথে কথা বললাম, খুবই আন্তরিক এবং ভাল লাগলো ওনার সাথে কথা বলে, ওনার ব্যবহারটা খুব ভাল লাগলো। আর এখন আমরা চলে যাব। চলে যাওয়ার আগে যে ওষুধগুলো দিছে সেইগুলো আসলে অল্প ডোজের ওষুধ দিছে, এগুলো কিনে আমরা তারপরে বাড়ির দিকে রওনা হব।
বুঝলো,
একশো টাকা তো মেলা দাম হয়ে যাবে
এগুলো বড়গুলো, ছোটগুলো তো বিক্রি করে পঞ্চাশ টাকা,
না, সত্তর টাকা দিয়ে
আশি টাকা রাখা যাবে।
না।
অন্ধকারে ভালো না।
এই ব্যাটারি থাকে না তো, হয়তো দুই তিন তিন দিন ব্যাটারি। নাও এটা ধরো। এখন আমরা ওষুধ নিয়ে ফার্মেসি থেকে, এই কুইন্সের ভিতরে এই ফার্মেসি আছে, এখান থেকে আমরা ওষুধ নিয়ে চলে যাব। আম্মু, আম্মু বাড়ি যাবে না এখন?
না, না, যাবো।
যাবে না বাবা? দিবা আমারে? আমারে দিবা? দিবা না? তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
যাবে।